My friend has invited us to watch the big game online. I hope I can make it.
এই হামজাই বাংলাদেশকে একদিন ফুটবল বিশ্বকাপে নিয়ে যাবে। ওয়াও! এবার হামজা চৌধুরীকে প্রশংসায় ভাসিয়ে সুদূর আর্জেন্টিনা থেকে হঠাৎ লাইভে এসে যা বলল লিওনেল মেসি। দর্শক, ভুটানের বিপক্ষে 2-0 গোলে জয় পেয়েছে বাংলাদেশ দল, যেখানে একটি দুর্দান্ত গোল করেছেন বাংলাদেশের হামজা চৌধুরী। ম্যাচের ৫ম মিনিটেই জামালের করা কর্নার কিক থেকে লাফিয়ে উঠে অবিশ্বাস্য এক গোল করেন হামজা চৌধুরী। তার দারুণ পারফরম্যান্স, মাঠে তার বুদ্ধিমত্তার নেতৃত্ব দেখে মুগ্ধ গোটা ফুটবল দুনিয়া। আর সেই মুগ্ধতায় ঢেউ এবার পৌঁছে গেছে সুদূর আর্জেন্টিনায়। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। লাইভে এসে হঠাৎই ফুটবল রাজপুত্র লিওনেল মেসি বলেন, আমি হামজা চৌধুরীর খেলা দেখেছি, ছেলেটির মধ্যে দারুণ সম্ভাবনা আছে। ও যদি এভাবে এগুতে থাকে একদিন বাংলাদেশকেও বিশ্বকাপে দেখতে পাবো আমরা। বাংলাদেশের ফুটবল প্রেমীরা হতবাক, মেসির মুখে এমন কথা, হামজাকে নিয়ে এই স্বীকৃতি, এ যেন স্বপ্ন ছোঁয়ার শুরু, এ যেন বাংলাদেশের ফুটবলের নতুন ইতিহাসের সূচনা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? বাংলাদেশ কি পারবে কোনো একদিন বিশ্বকাপে খেলতে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।